100 আর্টিস্ট নিয়ে শুরু হয়ে গেছে ঢাকা ক্যাপিটালসের থিম সং এর শুটিং। আপনারা সকলে অবগত আছেন, ঢালিউড মেগাস্টার শাকিব খানের প্রথমবারের মতো শাকিব খান বিপিএল এর দল কিনেছে, যার নাম হচ্ছে ঢাকা ক্যাপিটালস। রীতিমতো হইচই ফেলে দিয়েছে বিসিবি অঙ্গনে তথা ক্রীড়া অঙ্গনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা হয়তো অনেকে ভেবে নিয়েছেন, ধরে নিয়েছেন যে আমি অনলাইন থেকে উধাও, অনলাইনে আর আসবো না, ভয় পাইছি, নানা রকম কিচ্ছা কাহিনী। বাট ফাইনালি ফিরে আসলাম, আলহামদুলিল্লাহ সবকিছু ফিরে পেয়েছি। তো এখন ঘটনা হচ্ছে শাকিব খানের বিপিএল, যে বিপিএল নিয়ে এখন মোটামুটি আলোচনার তুঙ্গে থাকা বলা চলে, কারণ এই বিপিএলটাকে নিয়ে দর্শকের যেরকম চাহিদা রয়েছে, রীতিমতো সেই চাহিদাকে ফুল ফ্লাপ করে দিয়ে মানে একাকার করে দিচ্ছে শাকিব খানের টিম, শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। আপনারা বুঝে গিয়েছেন যে বাংলাদেশের একমাত্র megastar, the one and only Shakib খানের দল। কিন্তু শাকিব খান প্রথমবারের মতো বিপিএল এ এসছে, তার মানে হচ্ছে একটা চমক তো থাকবেই ভাই। সো সেই চমকের ধারাবাহিকতায় কিন্তু শাকিব খান এবার ভিন্ন রকম একটি থিম সং নিয়ে হাজির হচ্ছেন। আপনারা সকলেই জানেন যে থিম সং এ একদম বিদ্যা সিনহা মিম থেকে শুরু করে পূজা চেরি কে নাই এখানে, শাকিব খান, ইমন কে নাই রে ভাই। একটা গানে এত আর্টিস্ট, মানে ভাবতে পারতেছেন যে একটা গানে 400-রও অধিক আর্টিস্ট, মেন আর্টিস্ট আছে 100-র উপরে, যাদেরকে হচ্ছে আমরা চিনি, আপনারা চিনেন, মানে কি একটা অবস্থা। সো বিপিএল <clears throat> এবার আসলে ভাই জমে যাবে, এক কথায় বলতেছি শাকিব খানের জন্যই হচ্ছে একদম বিপিএল জমে পুরো কি হয়ে যাবে, এটা জাস্ট চোখ বন্ধ করে নিঃসন্দেহভাবে বলে দেওয়া যাচ্ছে। আর বিপিএল মানেই যেন একটি বাড়তি উন্মাদনা ক্রিয়েট করতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান। শাকিব খান প্রত্যেকটা ম্যাচই মেবি আমার মনে হয় বিপিএল এর প্রত্যেকটা ম্যাচ উনি এসে দেখবে, হয়তো ফাঁকে ফাঁকে আসবে কিছু একটা, আমি জানি না। বাট গানের যে অ্যারেঞ্জমেন্ট দেখলাম ভাই, আমি সত্যি কথা বাংলা কোনো সিনেমার এত বড় অ্যারেঞ্জমেন্ট দেখি নাই, আর সেটা কারো সিনেমায় দেখি নাই, কারোটাই না। শাকিব খানের দল যে কোনোভাবেই যে এখানে কম্প্রোমাইজ করছে না, কৃপণতা করছে না, সেটা কিন্তু একদম পরিষ্কার। যেখানে যা লাগবে প্রত্যেকটা জায়গায় কিন্তু তাই দেওয়ার চেষ্টা করছে ঢাকা ক্যাপিটালস। সো এবার কিন্তু ভাই ঢাকা ক্যাপিটালস রীতিমতো কাঁপিয়ে দিবে, এটা জাস্ট চোখ বন্ধ করে নিঃসন্দেহে বলে যাচ্ছে যে কাপটা কার, কাপ তুমি কার। সো ঢাকা ক্যাপিটালসের এই কাপ থাকার সম্ভাবনা বেশি, কারণ এনারা যেভাবে জোর দিচ্ছে, কোর্স থেকে শুরু করে সব কিছুতে একটা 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 ব্যাপার স্যাপার ক্রিয়েট হয়ে গেছে যে না, শাকিব খান বিপিএল এসছে মানে হচ্ছে দারুণ কিছু হবে, দারুণ একটি ব্যাপার স্যাপার ক্রিয়েট হতে যাচ্ছে। সো সেই ধারাবাহিকতা থেকে আশা রাখছি, আশা করছি যে বিপিএল এবার দারুণ কিছু করবে, দারুণ কিছু বয়ে নিয়ে আসবে। এটা আমরা জাস্ট এটা আন্দাজ করতে পারতেছি যে না, বিপিএল একটা অন্য লেভেলের একটা ভাইব ক্রিয়েট করতে পারে, অন্য লেভেলের একটা হাইপ একটা ক্রিয়েট হতে পারে। এটা জাস্ট এটা এটা বলে দেওয়া যাচ্ছে যে বিপিএল কি হতে পারে আসলে।
কি হতে পারে আপনারা নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন, বুঝে গেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে যাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। 100 আর্টিস্ট নিয়ে শুরু হয়ে গেছে ঢাকা ক্যাপিটালসের থিম সং এর শুটিং। আপনারা সকলে অবগত আছেন, ঢালিউড মেগাস্টার শাকিব খানের প্রথমবারের মতো শাকিব খান বিপিএল এর দল কিনেছে, যার নাম হচ্ছে ঢাকা ক্যাপিটালস। রীতিমতো হইচই ফেলে দিয়েছে বিসিবি অঙ্গনে তথা ক্রীড়া অঙ্গনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা হয়তো অনেকে ভেবে নিয়েছেন, ধরে নিয়েছেন যে আমি অনলাইন থেকে উধাও, অনলাইনে আর আসবো না, ভয় পাইছি, নানা রকম কিচ্ছা কাহিনী। বাট ফাইনালি ফিরে আসলাম, আলহামদুলিল্লাহ সবকিছু ফিরে পেয়েছি। তো এখন ঘটনা হচ্ছে শাকিব খানের বিপিএল, যে বিপিএল নিয়ে এখন মোটামুটি আলোচনার তুঙ্গে থাকা বলা চলে, কারণ এই বিপিএলটাকে নিয়ে দর্শকের যেরকম চাহিদা রয়েছে, রীতিমতো সেই চাহিদাকে ফুল ফ্লাপ করে দিয়ে মানে একাকার করে দিচ্ছে শাকিব খানের টিম, শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। আপনারা বুঝে গিয়েছেন যে বাংলাদেশের একমাত্র megastar, the one and only Shakib খানের দল। কিন্তু শাকিব খান প্রথমবারের মতো বিপিএল এ এসছে, তার মানে হচ্ছে একটা চমক তো থাকবেই ভাই। সো সেই চমকের ধারাবাহিকতায় কিন্তু শাকিব খান এবার ভিন্ন রকম একটি থিম সং নিয়ে হাজির হচ্ছেন। আপনারা সকলেই জানেন যে থিম সং এ একদম বিদ্যা সিনহা মিম থেকে শুরু করে পূজা চেরি কে নাই এখানে, শাকিব খান, ইমন কে নাই রে ভাই। একটা গানে এত আর্টিস্ট, মানে ভাবতে পারতেছেন যে একটা গানে 400-রও অধিক আর্টিস্ট, মেন আর্টিস্ট আছে 100-র উপরে, যাদেরকে হচ্ছে আমরা চিনি, আপনারা চিনেন, মানে কি একটা অবস্থা। সো বিপিএল <clears throat> এবার আসলে ভাই জমে যাবে, এক কথায় বলতেছি শাকিব খানের জন্যই হচ্ছে একদম বিপিএল জমে পুরো কি হয়ে যাবে, এটা জাস্ট চোখ বন্ধ করে নিঃসন্দেহভাবে বলে দেওয়া যাচ্ছে। আর বিপিএল মানেই যেন একটি বাড়তি উন্মাদনা ক্রিয়েট করতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান। শাকিব খান প্রত্যেকটা ম্যাচই মেবি আমার মনে হয় বিপিএল এর প্রত্যেকটা ম্যাচ উনি এসে দেখবে, হয়তো ফাঁকে ফাঁকে আসবে কিছু একটা, আমি জানি না। বাট গানের যে অ্যারেঞ্জমেন্ট দেখলাম ভাই, আমি সত্যি কথা বাংলা কোনো সিনেমার এত বড় অ্যারেঞ্জমেন্ট দেখি নাই, আর সেটা কারো সিনেমায় দেখি নাই, কারোটাই না। শাকিব খানের দল যে কোনোভাবেই যে এখানে কম্প্রোমাইজ করছে না, কৃপণতা করছে না, সেটা কিন্তু একদম পরিষ্কার। যেখানে যা লাগবে প্রত্যেকটা জায়গায় কিন্তু তাই দেওয়ার চেষ্টা করছে ঢাকা ক্যাপিটালস। সো এবার কিন্তু ভাই ঢাকা ক্যাপিটালস রীতিমতো কাঁপিয়ে দিবে, এটা জাস্ট চোখ বন্ধ করে নিঃসন্দেহে বলে যাচ্ছে যে কাপটা কার, কাপ তুমি কার। সো ঢাকা ক্যাপিটালসের এই কাপ থাকার সম্ভাবনা বেশি, কারণ এনারা যেভাবে জোর দিচ্ছে কোর্স থেকে শুরু করে সব কিছুতে একটা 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 ব্যাপার স্যাপার ক্রিয়েট হয়ে গেছে যে না, শাকিব খান বিপিএল এসছে মানে হচ্ছে দারুণ কিছু হবে, দারুণ একটি ব্যাপার স্যাপার ক্রিয়েট হতে যাচ্ছে। সো সেই ধারাবাহিকতা থেকে আশা রাখছি, আশা করছি যে বিপিএল এবার দারুণ কিছু করবে, দারুণ কিছু বয়ে নিয়ে আসবে। এটা আমরা জাস্ট এটা আন্দাজ করতে পারতেছি যে না, বিপিএল একটা অন্য লেভেলের একটা ভাইব ক্রিয়েট করতে পারে, অন্য লেভেলের একটা হাইপ একটা ক্রিয়েট হতে পারে। এটা জাস্ট এটা এটা বলে দেওয়া যাচ্ছে যে বিপিএল কি হতে পারে আসলে।
কি হতে পারে আপনারা নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন, বুঝে গেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে যাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।